প্রথমে আমি হাতে একটু তেল লাগিয়ে পাঁচশো গ্রাম এঁচোড় কেটে নেব। এঁচোড়টা খুব ভালো, একদম টাটকা। আমি আজ এটা এইভাবে কাটবো। এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। এইভাবে কাটলে সবচেয়ে তাড়াতাড়ি আর সুন্দরভাবে খোসাগুলো কাটা হয়ে যায়।
এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা একটু সেদ্ধ করে নেবো। অল্প একটু সেদ্ধ করব যাতে আঠার গন্ধটা চলে যায়। অল্প একটু নুন দিলাম আর দেবো একটু হলুদ। এক মিনিট দু মিনিট ফোটার পরই আমি গ্যাসটা বন্ধ করে ছেঁকে নেবো।
এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব।
আমি আজকের রান্নাটা সর্ষের তেলেই করব, তাই আমি এখানে অনেকটা পরিমাণ সর্ষের তেল নিলাম। তেলটা গরম হয়ে এসছে। এবার আমি কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দেবো। অল্প একটু নুন হলুদ মাখিয়ে প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আলুগুলো সম্পূর্ণ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যেই এঁচোড়গুলোকে দিয়ে দেব। এবার এঁচোড়গুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়গুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তেলটা একটু কম লাগছে, তার জন্য আমি আর একটু তেল এর মধ্যে অ্যাড করছি। যেহেতু এটার নাম শুধু এঁচোড় নয়, গাছ পাঠা, তাই এটাতে একটু তেল মশলা বেশি লাগলে, বেশি দিলে ভালো হয়। এবার আমি গরম তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। আমি একটা বড় দেখে পেঁয়াজ কেটে রেখেছি। এবার পেঁয়াজটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক চামচ মতো চিনি, আর দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এবার আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আদা রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো অ্যাড করছি আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম পরিমাণে দেবেন। আর দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। আবার আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কোনো টমেটোর ব্যবহার করছি না, তার জন্য আমি এখানে হাফ কাপ দই অ্যাড করছি। খুব লো ফ্লেমে দইটাকে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না তেল ভেসে ওঠে। মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো দিয়ে দেব। এবার কিছুক্ষণ লো ফ্লেমে ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি নুন দেব, কারণ আমি এখনও পর্যন্ত এর মধ্যে নুন দিইনি। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নেড়ে আমি এর মধ্যে জল দিয়ে দেব। এখানে আমি গরম জল অ্যাড করছি, কারণ সবজিগুলো সব ভাজা, গরম জল দিলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে আমি লো ফ্লেমে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এদিকে আমার এঁচোড়ের তরকারিও রেডি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করছি অল্প একটু গরম মশলা আর দিচ্ছি এক চামচ ঘি। এবার নেড়ে চেড়ে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে দেব। হয়ে গেছে আমার এঁচোড় রান্না। এবার আমি ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেস্টিংয়ে রেখে দেবো।
আমার আজকের রেসিপি এঁচোড়ের তরকারি রেডি। যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপি।